আম্মুজান, তুমি কি খাও?
বজা বজা
বড়ই? বড়ই খাও? বড়ই কে আনছে? কে আনছে বড়ই? ও মা,
আঞ্জি
কে আনছে? আন্টি? এই যে এটা কে? এই যে কাপড় তো তোমার অন্য নিচে পলাইছে, এটা কে পলাইছে? কে কে পলাইছে? ভাইয়া পলাইছে? ভাইয়া পলাইছে? ভাইয়া? হ্যাঁ মা, বড় এগুলো শুকাইতে দিছে, শুকাই শুকাইয়া পরে খাইবে আচার বানাইয়া। হ্যাঁ, এমনি খায়, এমনি খায়। কি টক লাগে? টক মিষ্টি মিষ্টি লাগে? এ আবার আসে। সিয়ামের সিয়ামের দাঁত পড়ে গেছে, দাঁতটা দেখো তো বাবা, তুমি যে হাসি মারছো। হ্যাঁ, দিয়ে তোমার দাঁতগুলা, এ দাঁত দিয়ে পোকে খাইতেছে সিয়ামের। যারা তোমার দাঁত দেখি, তোমার দাঁত দেখি দেখি। এ হ্যাঁ, কি বড়ি খাও তুমি? বড়ই তা বাবাকে একটু দিবা না? বাবাকে একটু দাও,
কোকোমাকো দাঁড়াও, আমি একটু বড়
বাবাকে একটু দাও না, দাও।
না।
বড়িগুলো কে আনছে?
আম্মা
তোমার আম্মু আনছে বড়ই? কোথা থেকে আনছে?
দা
কোথা থেকে আনছে?
দান
হ্যাঁ, কোথা থেকে আনছে?
দান
গাছ গাছ গাছ।
কাটা
গাছের থেকে আনছে? অ অ গাছের থেকে আনছে? হ্যাঁ, তুমি বড়ি খাও গাছের থেকে?
মা
আচ্ছা ঠিক আছে, বাবার দিবা না, বাবা চলে যাই, বাবা যাই গে, যাই গে বাবা, I.
I আটো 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 আটো
হ্যাঁ যাই গে বাবা। হ্যাঁ আসবো, বসবো। তা বাবাকে একটা দাও, একটা দাও।
নাও,
এগুলো বাবাকে দিছো?
এই যে ভালো ভালো
no no
হ্যাঁ, এই তো বাবা শুকানো কাঁচা বড়ই দাও,
কাঁচা বলো।
কাঁচা বড়ই দাও বাবাকে।
এই যে
দিছো?
এটা
এই যারা ভালোটা দিস যারা।
এই যে বাবা আরেকটা,
ওই টক
এই যে এই যে
টক বা টক, অনেক টক, অনেক টক।
দিয়ে আমি একটা ভালো চাই খাই।
আর খাবো না, আর খাবো না, আর খাবো না, আর খাবো না, না।
আমটা মিষ্টি হয়েছে।
মিষ্টি আছে মাটা? আর খাবো না, অনেক টক, অনেক টক, অনেক টক মা।
হুম।